একটা আট একশো আঠাশ জিবি ইন ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্ট পেয়ে যাচ্ছেন মাত্র আমাদের কাছে বিশ হাজার টাকা, সাতষট্টি হাজার টাকা।
হ্যাঁ, বিশ হাজার, অনলি সাতষট্টি হাজার টাকায় আপনার ওয়ান প্লাস টুয়েলভ, অনলি পঞ্চাশ হাজার টাকা আইফোন ইলেভেন প্রো ম্যাক্স।
জি টুয়েলভ টাকা ভাই। জি এরপর দিয়ে দিলাম যান অনলি তিরিশ হাজার টাকা IPhone eleven.
তারপর অনলি তিরিশ হাজার টাকা আইফোন ইলেভেন।
তারপর
আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করি সকালে ভালো আছেন। আর একটি নতুন ভিডিও নিয়ে কিন্তু চলে আসলাম সেলটন বিডিতে। আর সেলটন বিডি মানে কিন্তু ধামাকা অফার বরাবর। দেখতে পাচ্ছেন বক্স ছাড়া বক্স সহ হিউজ হিউজ কালেকশন আছে। আর সেলটন বিডি মানে কিন্তু বরাবর আগুন, মানে ধরতে গেলে একবারে ভালো প্রাইস দেয়। বক্স সহ আছে, বক্স ছাড়া আছে। অবশ্যই ভিডিওটা না টেনে লাস্ট পর্যন্ত দেখবেন, অবশ্যই আপনার পছন্দের ফোনটা পেয়ে যেতে পারেন। আর বরাবরের মতন আমাদের সাথে আছে আমাদের প্রাণ প্রিয় বিপ্লব ভাই। আসসালামু আলাইকুম ভাইয়া।
ওয়ালাইকুম আসসালাম ভাই, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি।
অনেকদিন পর আর একটা ভিডিও নিয়ে চলে আসলাম।
জি
কি প্রাইস দিবেন কিরকম?
প্রাইস ফাটাফাটি থাকবে ভাই আজকে।
ফাটাফাটি প্রাইস থাকবে।
জি ভাই ফাটাফাটি।
ঠিক আছে, কথা না বাড়িয়ে শপের লোকেশন বলে দেন।
শপের লোকেশন হচ্ছে Jamuna future park level four block A, shop নং zero one five B, shop name Celltune B D.
G, Sell tune B D.
জি
ওকে ঠিক আছে, তাহলে কথা না বাড়িয়ে আমরা প্রোডাক্ট দেখানো শুরু করে দিই।
জি আজকে বক্স প্রোডাক্ট যেহেতু অনেক রয়েছে, বক্স প্রোডাক্টগুলো আগে দেখবো, ঠিক আছে?
জি জি হ্যাঁ, বক্স
এই যে দেখেন Redmi Note eleven Pro Plus five G,
Redmi Note eleven Pro Plus five G
ছয় জিবি আট জিবি দুইটা রয়েছে আমার কাছে, ছয় একশো আঠাশ জিবি।
দুইটাই আছে, ফুল ফ্রেশ কন্ডিশন না?
জি আজকে প্রাইস থাকবে একদম রিজনেবল।
প্রাইস দিবেন কত ভাইয়া? রিজনেবল প্রাইস কত?
জি আজকে রিজনেবল প্রাইস থাকবে মাত্র আঠারো হাজার এবং মাত্র বিশ হাজার টাকা।
আঠারো আর বিশ হাজার টাকা, কিছু কম হয়?
জি আঠারো আর বিশ কমাই দিলাম ভাই।
আচ্ছা ঠিক আছে। তারপর
তারপর দেখবো হচ্ছে Oppo F twenty one Pro,
Oppo F twenty one Pro four G in display fingerprint কত?
ঠিক আছে? জি আজকে থাকবে একদম রিজনেবল প্রাইসে ভাই উনিশ হাজার টাকা, উনিশ হাজার।
রিজনেবল প্রাইস কত দিচ্ছেন ভাইয়া? কত? উনিশ হাজার টাকা, অনলি উনিশ হাজার টাকা Oppo F twenty one Pro full fresh condition.
জি মাত্র উনিশ হাজার টাকা। জি তারপর হচ্ছে একটা বড় ভাই আছে ফাইভ জি, five G colour quantity available রয়েছে।
ঠিক আছে। তারপর বড় ভাই five G, ভাই কালারটা কিন্তু জোস কালার, এই যে গোল্ডেন কালারটা চকচক করতেছে।
জি কালার কোয়ান্টিটি অ্যাভেলেবল রয়েছে। জি ভাই প্রত্যেকটা আট একশো আঠাশ জিবি ইন ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্ট পেয়ে যাচ্ছেন মাত্র আমাদের কাছে বিশ হাজার টাকা, মাত্র বিশ হাজার টাকা
প্রাইস দিবেন কত? হ্যাঁ, বিশ হাজার টাকায়, অনলি বিশ হাজার টাকায় Oppo F twenty one Pro five G, এক হাজার টাকা ডিসকাউন্ট থাকবে।
five G. জি এক হাজার টাকা ডিস্টেন্স থাকবে।
ঠিক আছে, প্রত্যেকটা ফোন কিন্তু বক্স চার্জার সহ। আমরা এখন যেগুলো ফোন দেখতেছি সব বক্স চার্জার সহ, অরিজিনাল বক্স চার্জার সহ পাবেন।
Vivo S one Pro আট একশো আঠাশ GB, আট একশো আঠাশ জিবি থাকবে মাত্র পনেরো হাজার টাকা, মাত্র পনেরো হাজার টাকা আট একশো আঠাশ জিবি।
Vivo S one Pro in display fingerprint পনেরো হাজার টাকা, অনলি পনেরো হাজার টাকায় আট একশো আঠাশ GB.
Xiaomi eleven X,
Xiaomi eleven X gaming একটা ফোন ভাই।
ঠিক আছে, স্ন্যাপড্রাগন আটশো সত্তর প্রসেসর ইউজ করছে, একশো বিশ হার্জের একটা ডিসপ্লে দেওয়া আছে।
জি হ্যাঁ,
যারা গেমিং করতে চান গেমিং করতে পারবে। আটচল্লিশ আটচল্লিশ মেগাপিক্সেল ক্যামেরা সহ, বক্স চার্জার সহ, সাতষট্টি ওয়াট চার্জার সহ পেয়ে যাবেন আমার কাছে মাত্র বাইশ হাজার টাকা, মাত্র বাইশ হাজার টাকা।
প্রাইস দিচ্ছেন কত? বাইশ হাজার টাকা, অনলি বাইশ হাজার টাকা, বেস্ট প্রাইস তো ভাই।
জি অবশ্যই বেস্ট প্রাইস।
ঠিক আছে।
রিয়েলমি টুয়েলভ প্লাস কন্ডিশনটা দেখেন কতটাই
রিয়েলমি টুয়েলভ প্লাস একবারে ফুল ফ্রেশ কন্ডিশন, ধরতে গেলে কোনো স্ক্র্যাচ নাই।
জি, সুপার ফ্রেশ কন্ডিশন। না ভাই,
একটা স্ক্র্যাচ দেখাতে পারলে দশ হাজার টাকা জরিমানা।
দশ হাজার টাকা না ভাই, এটা গল্প করে লাভ নাই। একটা স্ক্র্যাচ দেখাইতে পারলে এক হাজার টাকা ডিসকাউন্ট।
হ্যাঁ, এক হাজার টাকা।
জি, এক হাজার টাকা ডিসকাউন্ট থাকবে।
আচ্ছা ঠিক আছে, কত?
আজকে থাকবে মাত্র ছাব্বিশ হাজার পাঁচশো টাকায়।
ছাব্বিশ হাজার পাঁচশো টাকা।
জি, মাত্র ছাব্বিশ হাজার পাঁচশো টাকা থাকবে।
ছাব্বিশ হাজার পাঁচশো টাকা, ওকে।
জি, তারপর হচ্ছে eleven pro five G, আট দুইশো ছাপ্পান্ন জিবি, in display fingerprint সহ পেয়ে যাচ্ছেন আমার কাছে মাত্র ভাই এই ফোনটা সাতাইশ হাজার টাকা, মাত্র সাতাইশ হাজার টাকা।
তারপর eleven pro, Realme eleven pro five G, আট দুশো ছাপ্পান্ন GB, in display fingerprint, মাত্র সাতাইশ হাজার টাকা। অনলি সাতাইশ হাজার টাকায় রিয়েলমি ইলেভেন প্রো।
জি জি তারপর হচ্ছে রেডমি নোট ইলেভেন ছয় চৌষট্টি জিবি,
তারপর রেডমি নোট ইলেভেন ছয় একশো ছয় সিক্সটি চৌষট্টি জিবি, ঠিক আছে,
ছয় চৌষট্টি জিবি। জি, বক্স চার্জার সহ পেয়ে যাচ্ছেন আমার কাছে একদম রিজনেবল প্রাইস থাকবে তেরো হাজার টাকা।
তেরো হাজার, অনলি তেরো হাজার টাকা রেডমি নোট ইলেভেন।
জি ভাই, মাত্র তেরো হাজার টাকা থাকবে। তারপর হচ্ছে ইলেভেন লাইট ছয় একশো আঠাশ জিবি, বক্স চার্জার সহ পেয়ে যাচ্ছেন।
ইলেভেন লাইট ছয় একশো আঠাশ জিবি, বক্স চার্জার সহ কত?
জি, এটা কিন্তু স্ন্যাপড্রাগন প্রসেসরের একটা ফোন, মাত্র সতেরো হাজার টাকায় থাকবে, মাত্র সতেরো হাজার টাকায় থাকবে।
সতেরো হাজার টাকা, সতেরো হাজার টাকায় স্যামসাং এর ডিভাইস দেখবো এ থার্টি ওয়ান।
তারপর হচ্ছে স্যামসাং এর ডিভাইস দেখবো হচ্ছে এ থার্টি ওয়ান ছয় একশো আঠাশ G B in display fingerprint, ইন ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্ট সহ একটা ছয় একশো আঠাশ জিবির ফোন বক্স চার্জার সহ কত হইতে পারে আপনি বলেন?
জি, কত? বক্স চার্জার সহ কত হইতে পারে? বারো তেরো হাজার টাকা হইতে পারে ভাই।
স্যামসাং এর ডিভাইস বারো তেরো হাজার টাকা, ঠিক আছে, বারো হাজারে দিয়ে দিলাম, বারো হাজারে দিয়ে দিলাম, ঠিক আছে।
জি ভাই, বারো হাজার দিয়ে দিলেন ভাই, বারো হাজার টাকা।
তারপর হচ্ছে A twenty three, A twenty three আট একশো আঠাশ জিবি, আট একশো আঠাশ জিবি ইন ডিসপ্লে, এটা হচ্ছে সাইড ফিঙ্গারপ্রিন্ট।
Samsung A twenty three আট একশো আঠাশ জিবির একটা ফোন ভাই, একটু ওয়েটটা একটু বেশি আর কি, মানে ব্যাটারি পাঁচ হাজার, মানে ভরপুর চার্জ, ষোলো হাজার টাকায়, অনলি ষোলো হাজার টাকায় A fifty one বক্স না, জি,
জি, এটা হচ্ছে ব্যাটারি পাঁচ হাজার এমএএইচ ব্যাটারি, ঠিক আছে, একদম অফার প্রাইস আজকে থাকবে মাত্র ষোলো হাজার টাকা, মাত্র ষোলো হাজার টাকা থাকবে। A fifty one আট একশো আঠাশ জিবি বক্স কালার দেওয়া যাবে, ঠিক আছে, প্রাইস থাকবে মাত্র পনেরো হাজার পাঁচশো, মাত্র পনেরো হাজার পাঁচশো ভাই, মাত্র পনেরো হাজার পাঁচশো টাকা।
পনেরো হাজার পাঁচশো কমাই দেন ভাই, পাঁচশো টাকা। আচ্ছা পাঁচশো দিয়ে দিল।
জি, তারপর হচ্ছে এ তেরো, স্যামসাং এ তেরো থাকবে আজকে একদম রিজনেবল প্রাইসে মাত্র তেরো হাজার টাকা, মাত্র তেরো হাজার টাকা
এ তেরো, তেরো হাজার টাকা, অনলি তেরো হাজার টাকা আপনার এ তেরো, A thirteen.
এ তেরো। জি, তারপর হচ্ছে S twenty F E, S twenty F E থাকবে একদম রিজনেবল প্রাইসে আজকে মাত্র পঁচিশ হাজার টাকা, মাত্র পঁচিশ।
S twenty F E পঁচিশ, পঁচিশ, আট একশো আঠাশ জিবি, physically dual SIM,
জি, আট একশো আঠাশ G B in display fingerprint, physically dual SIM, box charger সহ, ঠিক আছে।
box charger সহ।
তারপর হচ্ছে F twenty three five G, F twenty three five G থাকবে একদম রিজনেবল প্রাইস আজকে থাকবে মাত্র সতেরো হাজার টাকা, মাত্র সতেরো হাজার টাকা, ছয় একশো আঠাশ জিবি বক্স।
F twenty three five G সতেরো হাজার টাকা, সতেরো হাজার টাকা। তারপর
তারপর হচ্ছে এ ফিফটি থ্রি থাকবে মাত্র ছাব্বিশ হাজার টাকা, আট দুইশো ছাপ্পান্ন জিবি বক্স এবং অরিজিনাল কেবলটা পেয়ে যাবেন, এটার সাথে কেবলটা পেয়ে যাবেন।
জি, অরিজিনাল কেবল আর বক্স সহ অনলি ছাব্বিশ হাজার টাকা, অনলি ছাব্বিশ হাজার টাকা, ঠিক আছে।
জি, অনলি ছাব্বিশ হাজার টাকা। তারপর হচ্ছে এ সেভেন্টি থ্রি দেখাবো ভাই এরপর, এ সেভেন্টি থ্রি এটা হচ্ছে আট একশো আঠাশ জিবি মেবি, যারা একটু দেখে নেই, আট দুশো ছাপ্পান্ন জিবি, সুপার ফ্রেশ কন্ডিশন রয়েছে, থাকবে মাত্র বত্রিশ হাজার টাকা, মাত্র বত্রিশ হাজার টাকায় থাকবে।
এ seventy three, হ্যাঁ, আট দুশো ছাপ্পান্ন, জি, বত্রিশ হাজার টাকা, অনলি বত্রিশ হাজার টাকা না, এ সেভেন্টি থ্রি।
জি, এই যে আপডেট আপডেট ফোনগুলো দেখেন, আপডেট ফোন চলে আসছে A fifty four, A fifty four একদম হচ্ছে মানে মার্কেটে আসছে ছয় মাস হইলো, ঠিক আছে।
এটা কম হয়? জি, A A fifty four, হ্যাঁ
বক্স আমাদের কাছে ইউজ চলে আসছে, প্রাইস থাকবে মাত্র একত্রিশ হাজার টাকা, মাত্র একত্রিশ হাজার টাকা থাকবে
জি, একত্রিশ হাজার টাকা, অনলি একত্রিশ হাজার টাকা Samsung A fifty four.
A fifty Four.
তারপর S twenty two আট একশো আঠাশ GB, in display fingerprint,
তারপর হচ্ছে S twenty two আট একশো আঠাশ জিবি, in display fingerprint পেয়ে যাবেন, ডুয়েল সিম বক্স মাত্র চল্লিশ হাজার টাকা, মাত্র চল্লিশ হাজার টাকা, Physically dual SIM ভাই, চল্লিশ হাজার টাকায় থাকবে।
চল্লিশ হাজার টাকা। এটা কি physically dual SIM? Physically dual SIM, okay. তারপর Vivo V twenty seven
তারপর হচ্ছে V twenty seven box charger সহ থাকবে আট একশো আঠাশ জিবি, আজকে মাত্র উনত্রিশ হাজার পাঁচশো টাকায়, যান উনত্রিশ করে দিলাম বরাবর উনত্রিশ হাজার টাকা, ঠিক আছে।
মাত্র উনত্রিশ হাজার পাঁচশো টাকা, উনত্রিশ করে দিলেন, উনত্রিশ হাজার টাকা অনলি, ঠিক আছে।
তারপর দেখবো হচ্ছে iPhone eleven pro max, eleven pro max থাকবে থাকবে হচ্ছে দুইশো ছাপ্পান্ন জিবি, কিন্তু এটা ninety one percent gold কালারের বক্স চার্জার সহ পেয়ে যাবেন মাত্র পঞ্চাশ হাজার টাকা, মাত্র পঞ্চাশ হাজার টাকা।
iPhone eleven pro max আজকে ধামাকা দিয়ে দেন ভাই, দুশো ছাপ্পান্ন GB, জি পঞ্চাশ হাজার টাকায় অনলি।
চার্জার গিফট করে দিব ভাই, চার্জারও গিফট করে দিব মাত্র পঞ্চাশ হাজার টাকা, জি পঞ্চাশ হাজার টাকা ভাই,
চার্জারও গিফট করে দিবেন, একটা ভালো মানের চার্জারও গিফট করে দিব অনলি বিশ হাজার, ইয়া পঞ্চাশ হাজার টাকা, অনলি পঞ্চাশ হাজার টাকা আইফোন ইলেভেন প্রো ম্যাক্স।
জি।
তারপর
এরপর থাকবে হচ্ছে টুয়েলভ মিনি, যারা হচ্ছে ছোট ফোন চান যে হ্যান্ডি একটা ফোন ইউজ করবেন, থার্টিন মিনি কিন্তু প্রাইসটা কিন্তু মার্কেটে অনেক বেশি, পঞ্চাশের উপরে।
টুয়েলভ মিনি, জি জি হ্যাঁ হ্যাঁ
টুয়েলভ মিনি কিন্তু সেম ফিল পাবেন আপনি, প্রাইস থাকবে মাত্র পঁয়ত্রিশ হাজার টাকা, সিক্সটি ফোর জিবি, দুর্দান্ত ক্যামেরা ভাই, সিক্সটি ফোর জিবি মাত্র পঁয়ত্রিশ হাজার টাকা থাকবে।
জি পঁয়ত্রিশ হাজার টাকা ভাই, ক্যামেরা দুর্দান্ত ক্যামেরা ভাই, অনলি পঁয়ত্রিশ হাজার ভাই। আর এক হাজার ডিসকাউন্ট করে দেন, চৌত্রিশ করে দেন ভাই, বক্স এক হাজার টাকা ডিসকাউন্ট করে দিল ভাই, মাত্র চৌত্রিশ হাজার।
না ভাই ডিসকাউন্ট করা যাচ্ছে, আচ্ছা জান দিলাম। তারপর হচ্ছে টুয়েলভ, ঠিক আছে, টুয়েলভ থাকবে sixty four GB, eighty five এর উপরে সব প্রত্যেকটা ব্যাটারি হেলথ রয়েছে, থাকবে মাত্র চল্লিশ হাজার টাকা, মাত্র চল্লিশ হাজার টাকা থাকবে, best price বক্স।
দুইটা কালার আছে। আইফোন টুয়েলভ, জি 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 প্রত্যেকটা ব্যাটারি জি কত? চল্লিশ হাজার, best price, box সহ, বক্স সহ চল্লিশ হাজার টাকা। তার আছে ভাই। তারপর
তারপর দেখবো ভাই বক্স ছাড়া দেখেন যে আইফোন চলে আসছে, আইফোন ইলেভেন, জি iPhone eleven sixty four GB, G sixty four G B, price থাকবে একদম reasonable ভাই, Eighty eight percent battery health সহ থাকবে মাত্র তিরিশ হাজার পাঁচশো টাকা।
বক্স ছাড়া iPhone, iPhone eleven, iPhone eleven sixty four G B, sixty four G B full fresh condition, কত? তিরিশ হাজার পাঁচশো টাকা।
যারা এক্সেস খুঁজতেছেন দুইশো ছাপ্পান্ন জিবি বা হচ্ছে এক্স খুঁজতেছেন, এক্স এক্সেস এর দিন, দিন শেষ, মাত্র তিরিশ হাজার টাকা দিয়ে দিলাম, যান অনলি তিরিশ হাজার টাকা IPhone eleven.
জি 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 ভাই, পাঁচশো আর বেজান না ভাই। জি ভাই, অনলি তিরিশ হাজার টাকা iPhone eleven.
তারপর হচ্ছে হচ্ছে twelve, iPhone twelve থাকবে একদম রিজনেবল প্রাইসে আজকে, আজকে থাকবে মাত্র আটত্রিশ হাজার টাকা দিয়ে দিলাম, যান আটত্রিশ হাজার টাকা সিক্সটি ফোর জিবি, sixty four G B.
Okay, iPhone twelve কত? আটত্রিশ হাজার টাকায়, আটত্রিশ হাজার টাকা sixty four GB, ঠিক আছে।
তারপর হচ্ছে দুইশো ছাপ্পান্ন জিবি নেন, প্রাইস দিয়ে দেবো একদম রিজনেবল মাত্র পঁয়তাল্লিশ হাজার টাকা, পঁয়তাল্লিশ হাজার টাকা দুইশো ছাপ্পান্ন জিবি, জি ভাইয়া
দুশো ছাপ্পান্ন জিবি পঁয়তাল্লিশ হাজার টাকা, দুশো ছাপ্পান্ন জিবি, ঠিক আছেন তো ভাই? আর এক হাজার ডিসকাউন্ট করে দেন ভাই, চৌচল্লিশ যান দিলেন।
পঁয়তাল্লিশ দিলাম যান। তারপর হচ্ছে ইলেভেন আইফোনের হচ্ছে one plus twelve, one plus twelve বারো দুইশো ছাপ্পান্ন জিবি, হান্ড্রেড পার্সেন্ট ব্যাটারি হেলথ সহ ভাই, আইফোনের মতন কিন্তু প্রত্যেকটাই ব্যাটারি হেলথ এখন দেখা যায়, ঠিক আছে।
one plus twelve, জি বারো জিবি দুশো ছাপ্পান্ন জিবি, জি জি
থাকবে প্রাইস মাত্র নব্বই হাজার না, আশি হাজার না, মাত্র সাতষট্টি হাজার, মাত্র সাতষট্টি হাজার টাকা, জি
হুম সাতষট্টি হাজার, অনলি সাতষট্টি হাজার টাকায় আপনার ওয়ান প্লাস টুয়েলভ, বারো জিবি দুশো ছাপ্পান্ন GB, ইলেভেন আর,
টুয়েলভ বারো দুইশো ছাপ্পান্ন জিবি, আট একশো আঠাশ জিবি eleven আর, ইলেভেন আর বারো একশো ছয় আট একশো আঠাশ জিবি, ঠিক আছে, in display fingerprint, curve display, ঠিক আছে, Eight gen two প্রসেসর ইউজ করছে, হান্ড্রেড পার্সেন্ট ব্যাটারি হেলথ এটারও দেখানো যায়।
হ্যাঁ প্রাইস কত? হ্যাঁ।
এটা দিয়ে দিব হচ্ছে মাত্র আজকে থাকবে পঁয়ত্রিশ হাজার টাকা।
পঁয়ত্রিশ হাজার টাকা।
পঁয়ত্রিশ হাজার টাকা।
অনলি পঁয়ত্রিশ হাজার টাকা ওয়ান প্লাস ইলেভেন।
ইলেভেন। তারপর হচ্ছে ten R.
One plus ten আর।
বারো দুইশো ছাপ্পান্ন জিবি।
বারো জিবি দুশো ছাপ্পান্ন জিবি।
বারো জিবি দুইশো ছাপ্পান্ন জিবি আজকে থাকবে মাত্র চব্বিশ হাজার টাকা।
মাত্র চব্বিশ হাজার টাকা।
চব্বিশ হাজার। তারপর হচ্ছে যে one plus nine pro.
One plus nine pro.
একসময় কিন্তু হিউজ পরিমাণ চলছে ভাই, মার্কেটে এখনো চাহিদা রয়েছে।
এক সময় কিন্তু কার্ভ ডিসপ্লের ফোন।
কার্ভ ডিসপ্লে ফোন দিয়ে দিব হচ্ছে একদম অফার প্রাইসে মাত্র আজকে থাকবে বত্রিশ হাজার টাকা।
মাত্র বত্রিশ হাজার টাকা।
বত্রিশ হাজার টাকা।
ভাই, কমায় দেন কিছু।
ফিক্সড প্রাইস বত্রিশ।
একদম বত্রিশ, ঠিক আছে।
ঠিক আছে।
তারপর?
তারপর হচ্ছে এ, এরপর দেখবো হচ্ছে Nord two T.
Nord two T.
One plus Nord two T.
Colour Colour কিন্তু জোস।
একশো আঠাশ জিবি। অ্যাভেলেবল, ঠিক আছে।
জি।
প্রাইস থাকবে মাত্র আজকে চব্বিশ হাজার টাকা।
চব্বিশ হাজার টাকা।
মাত্র চব্বিশ হাজার টাকা।
অনলি চব্বিশ হাজার টাকা।
জি, ও মাত্র চব্বিশ হাজার টাকায় থাকবে এই ফোনটি।
ঠিক আছে, নর্ড টু টি।
জি, নর্ড টু।
আর এর আগে যেটা দেখছি নাইন প্রো।
নাইন প্রো। তারপর হচ্ছে নর্ড টু।
আচ্ছা। নর্ড টু।
ঠিক আছে, আট একশো আঠাশ জিবি, ইন ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্ট।
জি জি জি
থাকবে মাত্র আজকে বাইশ হাজার টাকা।
বাইশ হাজার টাকা।
মাত্র বাইশ হাজার টাকায় থাকবে।
অনলি বাইশ হাজার টাকা।
জি।
তারপর?
তারপর হচ্ছে Nord C three lite.
Nord C three lite.
G, C three light, আট দুশো ছাপ্পান্ন জিবি।
জি। আট দুশো ছাপ্পান্ন আট একশো আঠাশ জিবি।
আট একশো আঠাশ জিবি। একদম অফার প্রাইস থাকবে মাত্র উনিশ হাজার এবং আঠারো হাজার টাকা।
উনিশ হাজার, আঠারো হাজার। মানে আট দুশো ছাপ্পান্ন জিবি আর আট একশো আঠাশ জিবি।
জি, আঠারো হাজার আট একশো আঠাশ জিবি।
ঠিক আছে। তারপর?
তারপর হচ্ছে Nord C two lite.
Nord C two lite.
ঠিক আছে, যারা হচ্ছে কম বাজেটের মধ্যে খুঁজতেছেন তাদের জন্য ডিভাইসটা থাকবে মাত্র পনেরো হাজার টাকা।
মানে কম রেঞ্জের মধ্যে একটা ওয়ান প্লাস এর ভালো একটা সেট।
জি, মাত্র পনেরো হাজার টাকা থাকবে।
অনলি পনেরো হাজার টাকা।
জি।
One plus Nord C two lite.
Two light.
ঠিক আছে, তারপর?
পনেরো হাজার, ঠিক আছে। এরপর দেখবো হচ্ছে স্যামসাং এর।
স্যামসাং।
স্যামসাং হচ্ছে S twenty two.
S twenty two.
S twenty two Samsung থাকবে হচ্ছে আজকে একদম রিজনেবল প্রাইস।
কত?
প্রাইস দিব হচ্ছে মাত্র আজকে চল্লিশ হাজার টাকা।
চল্লিশ হাজার।
আট দুশো ছাপ্পান্ন GB, physically single SIM.
Physically single SIM.
G.
S twenty two.
S twenty one plus.
S twenty one plus.
আট একশো আঠাশ জিবি।
আট একশো আঠাশ জিবি।
একদম আহ, এটা হচ্ছে ফিজিক্যাল সিম, একটা ই সিম সহ।
হ্যাঁ।
প্রাইস থাকবে মাত্র বত্রিশ হাজার টাকা।
বত্রিশ হাজার টাকা।
মাত্র বত্রিশ।
অনলি বত্রিশ হাজার টাকা।
S twenty one.
S twenty one.
দুশো ছাপ্পান্ন জিবি, প্রাইস থাকবে মাত্র আঠাশ হাজার।
আঠাইশ হাজার টাকা।
Single SIM, triple eight processor.
Snapdragon triple eight processor, উড়াদুরা game.
ঠিক আছে।
ঠিক আছে।
তারপর হচ্ছে এ ফিফটি ওয়ান, আট একশো আঠাশ জিবি, ছয় একশো আঠাশ জিবি, ইন ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্ট, ডুয়েল সিম।
জি। হ্যাঁ ডুয়েল সিম।
মাত্র চোদ্দ হাজার পাঁচশো এবং পনেরো হাজার টাকা।
চোদ্দ হাজার পাঁচশো আর পনেরো হাজার।
যান, চোদ্দ আর চোদ্দ পাঁচ।
চোদ্দ আর চোদ্দ পাঁচ।
চোদ্দ আর চোদ্দ।
পাঁচশো টাকা ডিস্টেন্স থাকবে।
পাঁচশো টাকা প্রত্যেকটা
ঠিক আছে, ছয় একশো আঠাশ আর আট একশো আঠাশ।
ঠিক আছে। তারপর হচ্ছে F twenty three.
F twenty three.
মাত্র পনেরো হাজার টাকায় থাকবে।
পনেরো হাজার টাকা।
মাত্র পনেরো হাজার।
বক্সটা প্রাইস দিচ্ছেন কত?
সতেরো হাজার।
সতেরো হাজার, দুই হাজার টাকা ডিস্টেন্স।
ঠিক আছে। A twenty three.
A twenty three.
A twenty three থাকবে মাত্র পনেরো হাজার পাঁচশো।
এটাও পনেরো হাজার টাকা।
পনেরো হাজার করে দিলাম, যান। জি, পনেরো হাজার।
অনলি পনেরো হাজার টাকা।
ঠিক আছে। এই যে M zero four, A zero four, A zero four S, চার জিবি, চার একশো আঠাশ জিবি, যেটাই নেন মাত্র থাকবে দশ হাজার টাকা।
ঠিক আছে। A হ্যাঁ দশ হাজার টাকা।
মাত্র দশ হাজার টাকা।
মানে যেটাই নেন দশ হাজার টাকা।
দশ হাজার টাকা থাকবে।
দশ হাজার টাকা।
তারপর হচ্ছে যে নয় হাজার টাকা দেখেন M twenty one.
নয় হাজার টাকা।
Samsung M twenty one মাত্র নয় হাজার টাকা থাকবে প্রাইস।
আর কত স্মুথ চলতেছে ভাই, মাত্র নয় হাজার টাকা।
জি ভাই, ডিসপ্লেটা কিন্তু অনেক জোস একটা ডিসপ্লে, মাত্র নয় হাজার টাকা। তারপর হচ্ছে এ তেরো, চার একশো আঠাশ জিবি, বক্স চার্জার, এটাতে বক্স হবে না, থাকবে মাত্র বারো হাজার টাকা, মাত্র বারো হাজার।
ওকে, তারপর এ তেরো চার একশো আঠাশ জিবি বারো হাজার, অনলি বারো হাজার টাকা।
তারপর হচ্ছে ছয় একশো আঠাশ জিবি, in display fingerprint, A thirty two, price থাকবে আজকে একদম রিজনেবল, মাত্র থাকবে পনেরো হাজার টাকা, পনেরো হাজার টাকা থাকবে, ঠিক আছে।
আপনার ছয় একশো আঠাশ GB A thirty two, হ্যাঁ কত? মাত্র পনেরো হাজার টাকা, অনলি পনেরো হাজার টাকা।
তারপর হচ্ছে V twenty nine, V twenty nine pro Vivo flagship, জি Vivo V twenty nine, V twenty nine pro, আট একশো আঠাশ জিবি, প্রত্যেকটা ডিভাইসই একদম রিজনেবল প্রাইস থাকবে মাত্র বত্রিশ হাজার টাকায় V twenty nine, V twenty nine pro থাকবে মাত্র পঁয়ত্রিশ হাজার টাকা, বত্রিশ হাজার টাকা, জি।
ফ্ল্যাগশিপের মধ্যে চলে গেল। জি হ্যাঁ হ্যাঁ কত কত? হ্যাঁ পঁয়ত্রিশ হাজার টাকা আর বত্রিশ হাজার টাকা, ঠিক আছে।
তারপর হচ্ছে V twenty nine E, আট একশো আঠাশ GB, এটাও কিন্তু কার্ভ ডিসপ্লে ভাই, একদম অফার প্রাইস আজকে দিয়ে দিব এটা মাত্র আঠাইশ হাজার পাঁচশো, আঠাইশ হাজার যান, মাত্র আঠাইশ হাজার,
V twenty nine E curve display, in display fingerprint, জি আঠাইশ হাজার টাকা। Vivo V twenty nine E only আঠাইশ হাজার টাকা, অনলি আঠাইশ হাজার টাকায়।
অনলি আঠাইশ হাজার, ঠিক আছে। তারপর হচ্ছে V twenty seven,
Vivo V twenty seven সাতাইশ হাজার পাঁচশো, সাতাইশ সাতাইশ হাজার পাঁচশো টাকা, ঠিক আছে।
মাত্র সাতাইশ হাজার পাঁচশো টাকা, ঠিক আছে, আট একশো আঠাশ জিবি মাত্র সাতাইশ হাজার পাঁচশো টাকা, জি। তারপর হচ্ছে আইকিউ সেভেন আট দুইশো ছাপ্পান্ন জিবি, শুধু সেভেন ভাই এটা, আইকিউ সেভেন আট দুইশো ছাপ্পান্ন জিবি, প্রাইস থাকবে মাত্র তেইশ হাজার টাকা, অনলি তেইশ হাজার টাকা থাকবে প্রাইস, জি ভাই, চকচক, ঠিক আছে।
আইকিউ জেড সেভেন, আচ্ছা আইকিউ সেভেন, জি অনলি তেইশ হাজার টাকা, চকচক করতেছে ভাইয়া। জি তারপর Vivo V twenty three
V twenty three same price মাত্র তেইশ হাজার টাকা, আট একশো আঠাশ জিবি, ইন display fingerprint, আট একশো আঠাশ জিবি স্কোয়ার শেপ মাত্র তেইশ হাজার টাকা থাকবে ফোনটা।
আট একশো আঠাশ GB, in display fingerprint, হ্যাঁ অনলি তেইশ হাজার টাকা।
জি, এর একটা ছোট ভাই ভি টোয়েন্টি three E,
ছোট ভাই Vivo V twenty three E,
আট একশো আঠাশ জিবি ইন ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্ট, এটা থাকবে মাত্র বিশ হাজার টাকা আজকে, জি মাত্র বিশ হাজার টাকা।
হ্যাঁ বিশ হাজার টাকা, বিশ হাজার টাকা ইন ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্ট.
তারপর হচ্ছে Y fifty six, Vivo Y fifty six, Y thirty five, যেটাই নেন প্রত্যেকটাই আট একশো আঠাশ জিবি, ঠিক আছে, সাইড মাউন্ট ফিঙ্গারপ্রিন্ট, প্রাইস থাকবে মাত্র পনেরো হাজার টাকা, যেটাই নেন পনেরো হাজার, চোদ্দ পাঁচ, চোদ্দ হাজার পাঁচশো, ঠিক আছে।
Y fifty six, হ্যাঁ জি জি কত? পনেরো হাজার, যেটাই নেন পনেরো হাজার, চোদ্দ হাজার পাঁচশো, চোদ্দ হাজার পাঁচশো টাকা, ঠিক আছে।
তারপর হচ্ছে দেখেন আপনার হচ্ছে ওয়াই ষোলো, চার চৌষট্টি জিবি, প্রাইস থাকবে মাত্র দশ হাজার টাকা, ঠিক আছে।
ওয়াই ষোলো, ভিভো ওয়াই ষোলো মাত্র দশ হাজার টাকা, দশ হাজার টাকা,
ওয়াই টোয়েন্টি, ওয়াই টোয়েন্টি দুটা ডিভাইস রয়েছে মাত্র নয় হাজার টাকা প্রাইস থাকবে, অনলি নয় হাজার টাকা।
জি অনলি নয় হাজার টাকা, অনলি নয় হাজার টাকা।
তারপর হচ্ছে টি টু এক্স, ছয় একশো আঠাশ জিবি, চার একশো আঠাশ GB, T two X থাকবে মাত্র চোদ্দ হাজার এবং পনেরো হাজার, তেরো পাঁচ চোদ্দ পাঁচ, জি তেরো পাঁচ চোদ্দ পাঁচ।
ভিভো, হ্যাঁ Vivo T two X কত? চোদ্দ আর পনেরো, তেরো পাঁচ চোদ্দ পাঁচ। তারপর
তারপর হচ্ছে রিয়েলমি ইলেভেন আট একশো আঠাশ জিবি,
রিয়েলমি ইলেভেন আট একশো আঠাশ জিবি
আট একশো আঠাশ জিবি থাকবে মাত্র ভাই রিজনেবল প্রাইসে মাত্র থাকবে আঠারো হাজার টাকা, জি মাত্র আঠারো হাজার টাকা, ঠিক আছে।
আঠারো হাজার টাকা, রিয়েলমি ইলেভেন আট একশো আঠাশ জিবি।
তারপর হচ্ছে eleven X, eleven X থাকবে মাত্র সতেরো হাজার টাকা, মাত্র সতেরো হাজার টাকা, জি।
Eleven X সতেরো হাজার টাকা, মানে এক হাজার টাকা ডিস্টেন্স থাকবে নাকি? এক হাজার টাকা ডিস্টেন্স থাকতেছে। ওকে, তারপর
এন ফিফটি থ্রি এবং C fifty three,
N fifty three আর সি ফিফটি থ্রি,
চার চৌষট্টি, চার একশো আঠাইশ, চার একশো আঠাইশ থাকবে মাত্র এগারো হাজার টাকা, চার চৌষট্টি থাকবে মাত্র দশ হাজার পাঁচশো টাকা, জি।
জি হ্যাঁ দশ হাজার পাঁচশো টাকা।
তারপর হচ্ছে Realme nine I, ছয় একশো আঠাশ জিবি, চার চৌষট্টি জিবি।
হ্যাঁ।
চার চৌষট্টি জিবি যেটা, সেটা থাকবে মাত্র এগারো হাজার।
কত?
এবং ছয় একশো আঠাশ জিবি থাকবে মাত্র বারো হাজার।
বারো হাজার আর এগারো হাজার।
জি, তারপর হচ্ছে Motorola device, Motorola G eighty four.
G fifty four.
G fifty four দিয়ে দিব হচ্ছে অফার প্রাইসে আজকে আট একশো আঠাশ জিবি থাকবে মাত্র উনিশ হাজার টাকা।
জি। কত? উনিশ হাজার টাকা।
মাত্র আঠারো হাজার।
আঠারো হাজার টাকা।
জি, আঠারো হাজার।
শিওর?
জি ভাই, E thirty two S.
E thirty two S.
তিন বত্রিশ এবং হচ্ছে চার চৌষট্টি।
জি।
নয় হাজার এবং দশ হাজার টাকা মাত্র।
নয় হাজার এবং দশ হাজার টাকা।
জি, নয় হাজার এবং দশ হাজার।
ঠিক আছে।
তারপর হচ্ছে Redmi eight.
তারপর? Redmi eight.
Note eight.
Note eight.
থাকবে রিজনেবল প্রাইসে মাত্র নয় হাজার টাকা।
নয় হাজার টাকা।
জি, তারপর হচ্ছে ইলেভেন প্রাইম চার চৌষট্টি।
ইলেভেন প্রাইম চার চৌষট্টি।
থাকবে মাত্র এগারো হাজার টাকা।
এগারো হাজার টাকা।
জি, তারপর হচ্ছে নোট ইলেভেন টি আট একশো আঠাশ জিবি।
হ্যাঁ, কত?
থাকবে মাত্র পনেরো হাজার টাকা।
পনেরো হাজার টাকা।
জি, তারপর হচ্ছে রেডমি তেরো সি।
রেডমি থার্টিন সি।
ছয় একশো আঠাশ জিবি।
হ্যাঁ।
একদম রিজনেবল প্রাইস থাকবে মাত্র তেরো হাজার টাকা।
তেরো হাজার টাকা।
জি, তেরো হাজার টাকা।
ফুল ফ্রেশ কন্ডিশন।
চার একশো আঠাশ জিবি।
জি।
চার চৌষট্টি জিবি আপনার হচ্ছে Redmi twelve five G.
twelve Five G.
থাকবে মাত্র বারো হাজার টাকা।
বারো হাজার টাকা।
মাত্র বারো হাজার টাকা।
অনলি বারো হাজার টাকা।
Redmi note ten pro.
Redmi note ten.
আট একশো আঠাশ জিবি।
আট একশো আঠাশ জিবি।
দিয়ে দিব মাত্র পনেরো হাজার পাঁচশো।
পনেরো হাজার।
পনেরো হাজার।
পনেরো।
পনেরো হাজার।
পনেরো হাজার টাকা।
সর্বকালের সেরা ফোন আপনার Nothing one.
Nothing. Nothing one, light জ্বলে কিন্তু না?
আট দুশো ছাপ্পান্ন জিবি।
আট দুশো ছাপ্পান্ন জিবি।
দিব হচ্ছে মাত্র একত্রিশ হাজার টাকা।
একত্রিশ হাজার টাকা।
জি, মাত্র একত্রিশ হাজার।
অনলি একত্রিশ হাজার টাকায় আট দুশো ছাপ্পান্ন জিবি।
জি, তারপর Pixel six.
Nothing one. Pixel six.
Pixel six দিব হচ্ছে ছয় আট একশো আঠাশ জিবি।
কত?
থাকবে মাত্র পঁচিশ হাজার টাকা।
পঁচিশ হাজার টাকা।
পঁচিশ হাজার টাকা।
অনলি পঁচিশ হাজার টাকা।
পিক্সেল সিক্স প্রো থাকবে মাত্র বত্রিশ হাজার টাকা, বারো একশো আঠাশ জিবি।
প্রো অনলি বত্রিশ হাজার টাকা।
বারো একশো আঠাশ জিবি।
বারো একশো আঠাশ জিবি।
জি।
ঠিক আছে, তারপর?
অপ্পো ডিভাইস দেখে, অপ্পো হচ্ছে Reno eleven.
Oppo Reno eleven.
Oppo Reno eleven থাকবে আজকে একদম অফার প্রাইস।
কত?
দিয়ে দিব মাত্র বত্রিশ হাজার টাকা, আট একশো আঠাশ জিবি।
বত্রিশ হাজার টাকা, আট একশো আঠাশ জিবি।
জি, তারপর হচ্ছে রেনো টেন আট দুশো ছাপ্পান্ন জিবি নেন।
রেনো টেন।
আট দুশো ছাপ্পান্ন জিবি।
আট দুশো ছাপ্পান্ন জিবি।
মাত্র সাতাইশ হাজার পাঁচশো টাকা।
সাতাইশ হাজার পাঁচশো টাকা।
জি, মাত্র সাতাইশ হাজার পাঁচশো টাকা।
অনলি সাতাইশ হাজার পাঁচশো টাকা।
তারপর হচ্ছে Reno six pro.
Reno six pro.
থাকবে মাত্র আজকে পঁচিশ হাজার টাকা, বারো দুইশো ছাপ্পান্ন জিবি।
পঁচিশ হাজার টাকা।
বারো দুইশো ছাপ্পান্ন জিবি।
বারো দুশো ছাপ্পান্ন জিবি, অনলি পঁচিশ হাজার।
F twenty five pro.
F twenty five pro.
F twenty five pro আট একশো আঠাশ জিবি, ইন ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্ট।
জি।
যেহেতু টোয়েন্টি ফাইভ প্রো বলছি, দামও থাকবে টোয়েন্টি ফাইভ।
পঁচিশ।
পঁচিশ।
পঁচিশ আর পঁচিশ মিলে গেছে। অনলি পঁচিশ হাজার।
ঠিক আছে। তারপর হচ্ছে F twenty three.
F twenty three.
F twenty three থাকবে আজকে রিজনেবল প্রাইসে মাত্র বিশ হাজার টাকা।
বিশ হাজার টাকা।
জি, মাত্র বিশ হাজার টাকা।
অনলি বিশ হাজার টাকা, আট একশো আঠাশ GB.
Oppo A seventy nine five G.
Oppo A seventy nine
colour রয়েছে আমার কাছে, মাত্র সতেরো হাজার টাকা, আট একশো আঠাশ জিবি এই ডিভাইসটা পেয়ে যাচ্ছেন আমার কাছে।
অনলি সতেরো হাজার।
অনলি সতেরো হাজার।
সতেরো হাজার।
জি।
সতেরো হাজার টাকা।
তারপর হচ্ছে A ninety six, Oppo A ninety six offer price থাকবে আজকে মাত্র চোদ্দ হাজার টাকা, মাত্র চোদ্দ হাজার টাকা।
A ninety six চোদ্দ হাজার টাকা, অনলি চোদ্দ হাজার টাকায়।
তারপরে যে ডিভাইস গুলো দেখেন, এক দুই তিন চার, ভাই বলতে পারেন এতগুলো ডিভাইস কেন ভাই, ইউজ পরিমাণ সেল আমার এই ডিভাইসটা, ঠিক আছে।
হ্যাঁ বাইক এতগুলা, আচ্ছা ঠিক আছে জি।
আপনার হচ্ছে এ সেভেন্টি এইট যেটা ফাইভ জি, এটা থাকবে আজকে মাত্র চোদ্দ হাজার টাকা, যেটাই নেন মাত্র চোদ্দ হাজার টাকা।
হ্যাঁ হ্যাঁ চোদ্দ হাজার টাকা, চোদ্দ হাজার টাকা।
আর যেটা হচ্ছে ফোর জি, এটা থাকবে মাত্র ষোলো হাজার পাঁচশো, মাত্র ষোলো হাজার পাঁচশো এবং চোদ্দ হাজার টাকা, ইন ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্ট আর সাইড ফিঙ্গারপ্রিন্ট, ঠিক আছে।
ফোর জি ষোলো হাজার পাঁচশো। আপনার ফোর জিতে ইন ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্ট পেয়ে যাবেন, সাইড ফিঙ্গারপ্রিন্ট।
তারপর হচ্ছে ধামাকা দিয়ে শেষ করবো সনি, সনিতে রয়েছে ধামাকা, ঠিক আছে।
ওকে, তারপর ধামাকা ভাই, আগুন দিবেন আগুন।
ফাইভ মার্ক থ্রি দিয়ে দিব আজকে অফার প্রাইস থাকবে মাত্র উনিশ হাজার টাকা, জি উনিশ হাজার টাকা।
হ্যাঁ কত? উনিশ হাজার টাকা, অনলি উনিশ হাজার টাকা।
Five mark two, five mark two থাকবে মাত্র ষোলো হাজার টাকা, জি মাত্র ষোলো হাজার টাকা।
Five mark two কত? ষোলো হাজার টাকা, বেস্ট প্রাইস.
আপনার হচ্ছে ten mark two চার চৌষট্টি জিবি থাকবে মাত্র এগারো হাজার টাকা।
Ten mark two, ঠিক আছে।
এই যে এ প্লাস পাওয়া ফোনটা দেখেন একদম কিন্তু রেজাল্ট অনেক ভালো, ঠিক আছে। এ প্লাস পাইছে তো, থাকবে মাত্র তেরো হাজার টাকা, জি এক্সপিরিয়া ফাইভ ছয় চৌষট্টি জিবি, ঠিক আছে।
কত? তেরো হাজার টাকা, ছয় চৌষট্টি জিবি।
তারপর হচ্ছে এই যে দেখেন মাল ছোট হইলে কিন্তু ভাই ইসিম আছে, ইসিম এবং ফিজিক্যাল সিম সহ এইচ থ্রি, ঠিক আছে, দুইটা সিম ইউজ করতে, জি ডুয়েল সিম থাকবে মাত্র এগারো হাজার টাকা, জি মাত্র এগারো হাজার টাকা থাকবে
জি কত? মানে দুইটা সিম ইউজ করতে পারবো, মানে এই সনি প্রথম ডুয়েল সিম। এগারো হাজার টাকা, অনলি এগারো হাজার টাকায় সনি এইচ থ্রি।
H three.
তো এই ছিল আজকের ভিডিও, তাই তো?
জি বড় ভাই।
তো এই ছিল আজকের ভিডিও। ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দিবেন। আর যারা আমার ছোট্ট চ্যানেলটাকে এখন সাবস্ক্রাইব করেন নি, অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। ততক্ষণ পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।